হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি পপি, Bangladeshi vlogger popy চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের মাঝে আরো নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন সবাই প্লিজ। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আমার কিছু সুখ দুঃখের কথা শেয়ার করব, তো ভিডিওটি পুরোটাই দেখার অনুরোধ রইল। আমি যখন ইউটিউব প্ল্যাটফর্মে আসি তখন কিন্তু আমি ইউটিউব সম্পর্কে কিছুই জানতাম না। আমি শুরুতেই কিন্তু একটি চ্যানেল খুলেছিলাম আমার মেয়ের নামে। ভাবতেছি মেয়ের কথা, মেয়ের কিছু পড়াশোনা, কিছু গজল আবৃত্তি এগুলো আমি আপলোড করব। তখন কিন্তু আমি কিছুই করতাম না। পরে ভাবতেছি না, আমি নিজে একটি চ্যানেল খুলি, আমার যেহেতু ছোট বাচ্চা আছে, বাচ্চার কিছু খাবার দাবারের ভিডিও আপলোড করব। তো যেই কথা সেই কাজ। পরে আরেকটি চ্যানেল খুলেছিলাম আইমান অ্যান্ড তাবাসসুম মম। ওই চ্যানেলটির পেছনে আমি অনেক কষ্ট করেছি, কিন্তু সফলতা একদমই পাই নাই। আমার প্রিয় আপু ভাইয়ারা অনেকেই কিন্তু জানেন আমরা হসপিটালে job করি এবং আমাদের বাসা হসপিটালের উপরে। হসপিটালের উপরে যেহেতু আমাদের বাসা ছিল, তো আমাদেরকে তো কখনোই একটি ফ্ল্যাট দিবে না। আমাদের ফ্ল্যাটে প্রায় 4-5 জন স্টাফ থাকতো হসপিটালের। একটা মাত্র কিচেন রুম ছিল, এটা আমরা 4-5 জনে শেয়ার করে রান্না করতাম। হয়তো সবাই ভাবতেছেন আমি এই কথাগুলো কেন বলতেছি। অনেক কষ্ট করে রান্না করতাম, সবাই ডিউটির টাইম এক ছিল, সবাই একই সময় রান্না করতো, তখন কিন্তু অনেক কষ্ট হয়ে যেত। তারপরে আমি এই যে বাচ্চার কিছু খাবার দাবারের ভিডিও করতাম, এগুলো রান্না করতে তো আমার অনেক কষ্ট হতো। বুঝতেই পারছেন একটা কিচেন রুমে 4-5 জন যদি রান্না করে ওখানে কিভাবে ভিডিও করা হয়। আলাদা করে যে আমি একটা চুলা কিনে রান্না করব বা ভিডিও করব ওই রকম অবস্থানে কিন্তু আমরা ছিলাম না। তারপর ভাবলাম না, আমার এইভাবে আর চলতেছে না বা চলবে না। তখন আমি হচ্ছে আবার হসপিটালে জয়েন করি। আর আমার একটু একটু টাকা জমিয়ে আমি দেখেন আজকে একটি চুলা এবং একটি পাইপেন আর কিছু জিনিসপত্র কিনেছি আমার কষ্টের টাকা দিয়ে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এইগুলো দিয়ে কিন্তু আমি আমার ইউটিউব জগতের স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। যেটা আমার ছিল না সেটা আমি কিনেছি, এবার চেষ্টা করব প্রতিদিন ভিডিও করে আপলোড দেওয়ার জন্য। আমি কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি, আর বাকি হচ্ছে আপনাদের সাপোর্ট। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে হয়তো আমি এগিয়ে যেতে পারবো। আমার আজকের ভিডিওটি অতটা কিন্তু সুন্দর হয় নাই, কিন্তু আমার যে খুশিতে আমার কথাগুলো বলার আপনাদেরকে খুবই প্রয়োজন ছিল, এই জন্য আজকের ভিডিওটি আমি রেখেছি। ধরে নিতে পারেন কিছু কষ্টের সময়ের কথা ক্যামেরাবন্দি করে নিলাম। আবারও সবাইকে বলতেছি, যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন বা এই ভিডিওটি আপনাদের চোখে পড়বে বা দেখছেন, তাদেরকে আবারও বলতেছি, আমার ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ।